আল্লাহ পাক কি বলেন? ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাস্তু আলাইহি। আমি বান্দার উপরে যাহা কিছু ফরজ করছি, বান্দা শুধু ফরজ আদায়ের মাধ্যমে আমার নৈকট্য লাভ করতে পারে না। হ্যাঁ, বান্দা শুধু ফরজ আদায়ের মাধ্যমে, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাস্তু আলাইহি। আমি তাদের উপরে, বান্দার উপরে যাহা কিছু ফরজ করছি, শুধু ফরজ আদায়ের মাধ্যমে বান্দা আমার নৈকট্য লাভ করতে। ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, আমার বান্দা নফল ইবাদত করতে করতে আমার নৈকট্য লাভ করতে পারে। কিসের মাধ্যমে? যখনই বান্দা বেশি বেশি নফল ইবাদত করে তখন আমার কি লাভ করে? নৈকট্য লাভ করে। যখন সে আমার নৈকট্য লাভ, হাত্তা ওহিব্বাহু, বান্দাকে আমি মহব্বত করা শুরু করি। কে মহব্বত করে? আল্লাহ নিজে। হাত্তা ওহিব্বাহু, আমি বান্দাকে মহব্বত করা শুরু করি। ফাইজা আহবাবতু কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি, যখন বান্দাকে আমি মহাব্বত করা শুরু করি তখন বান্দার কান আমার কুদরতি কান হয়ে যায়, যা দিয়া বান্দা শোনে। ও বাসারুল্লাযী ইউবসিরু বিহি, বান্দার চক্ষু আমার চক্ষু হয়ে যায়, যা দিয়া বান্দা দেখে। ওয়া ইয়াদাল্লাতী ইয়াবতাশু বিহা, বান্দার হাত আমার কুদরতি হাতে পরিণত হয়ে যায়, যা দিয়া বান্দা ধরে। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, বান্দার পা আমার কুদরতি পায়ে পরিণত হয়ে যায়, যা দিয়া বান্দা হাঁটে। ওয়া ইনসা আলানি লাউতিয়ান্নাহু, যখন বান্দার এই হালাত হয়ে যায় তা বান্দা আমার কাছে যা চায় আমি তখন তাকে তা দিয়া দিই। ওয়ালা ইন ইস্তাআযানি লাউইজান্নাহু, বান্দা যখন আমার কাছে আশ্রয় চায় আমি তখন আশ্রয় দিয়ে দিই। তো নফল ইবাদতের মধ্যে বান্দা কি পারে? আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। নফল ব্যতীত নৈকট্য লাভ করা যায় না। এর জন্য দেখবেন যারা শুধু ফরজ নিয়ে মাতামাতি করে, এই হাদিসের আলোকে ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাসতু আলাইহি। শুধু ফরজের মাধ্যমে, ফরজ আদায়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায় না। এর জন্য দেখবেন একদল লোক আছে ফরজ নামাজ পড়িয়ে লাভ দিয়ে পড়ে। এই যে লামুজাহাবিরা, ওরা কি তারাবি বেশি পড়তেছে না কম পড়তেছে? আর বেশি তারাবি পড়লে নৈকট্য বেশি লাভ হবে না কম লাভ হবে? একটা সহজ কথা, বাংলা কথা বুঝাই। এই যে জিকির আজকার, এটা নফল না ফরজ? কথা বলেন না কেন? দেখবেন ওই লামুজাহাবিরা যারা আল্লাহ নৈকট্য লাভ করতে চায় ওরা জিকির আজকার করে না। কি ভুল বললাম নাকি? দেখেন আপনি, ওরা নফলের ধারে কাছেও যায় না। দেখেন, নওয়াফেল মানে অতিরিক্ত, নফল শব্দের অর্থ কি? অতিরিক্ত। আর অতিরিক্ত জিনিস ব্যতীত আসলে মোহাব্বত প্রকাশিত হয় না। যেমন আপনি আপনার স্ত্রীর জন্য, ঘরের জন্য বাজার করছেন, বড় বড় মাছ ক্রয় করছেন, হাজার হাজার টাকার বাজার করছেন, আবার 2 টাকার বাদাম নিয়ে গেছেন। মাছটা সব রাখার পরে স্ত্রীর হাতের মধ্যে 2 টাকার বাদাম ধরাইয়া দিয়েছেন। এখন বলেন তো স্ত্রী কিসে বেশি খুশি? দেখেন অবস্থা দেখ, ও তো কয় টাকার বাদাম, কেন বেশি খুশি হইল? এই সব কিছুর মধ্যে সবাই শরীক আছে, কিন্তু বাদামের মধ্যে কাউ শরীক নাই। ওটা শুধু আমারই জন্য। যখন জিনিসের, বসেন আপনি, যখন জিনিসের মধ্যে অতিরিক্ত করা হয় তখন জিনিসের দাম বাড়িয়া যায়। বাংলা উদাহরণ দিলে বুঝবেন, একটা মার্সিডিজ গাড়ি, BMW গাড়ি, ল্যামোজিন, অনেক দামি গাড়ি, গাড়ি চলার জন্য চাক্কা ফরজ, ইঞ্জিন ফরজ, এছাড়া গাড়ি চলবে না। গাড়ির সব কিছু আছে, কোনো ত্রুটি বিচ্যুতি নাই, শুধু গাড়ির রং নাই। কি নাই ভাই? রং। এরকম দামি এক গাড়ি যদি আপনি শ্রমের মধ্যে রাখেন, এই গাড়িটাকেও দাম দিয়ে কিনবে? কেন? রং ফরজ গাড়ি চলার জন্য, অজীব গাড়ি চলার জন্য খুবই জরুরি। তা ঘটনা কি? আরে ভাই, রংটা কি? এটা কি? এটা খায় না, দরকারটা কি আপনার? দরকারটা কি? এ তো ফরজ না, এ তো ওয়াজিব না, এ তো সুন্নাত মুআক্কাদাও না। রং তো চলার জন্য কোনো জরুরাতও নেই, স্পিড ওঠার জন্য, আরামের জন্য রঙের কোনো প্রয়োজন নেই। রংটা কি গাড়ির জন্য অতিরিক্ত না জরুরি? খুবই। কিন্তু অতিরিক্ত নফল যদি গাড়ির মধ্যে না থাকে, গাড়ির দাম বাড়ে না কমে? কথা বলে না কেন?
তা ফরজও কিন্তু খুব দাম বাড়াতে পারে নাই, আকর্ষণ সৃষ্টি করতে পারে নাই, যতক্ষণ পর্যন্ত গাড়ির মধ্যে নফল রং না লাগান। এবার রং লাগাইছেন, এখন যত বেশি ঘষেন, যত তার মধ্যে হাসান লাগান, মুস্তাহাসান লাগান, যত ঘষবেন দাম তত, যত অতিরিক্ত করবেন দাম তত বাড়বে। আরো সহজ কথা বোঝেন, একটা জামা অনেক দামি জামা, কিন্তু জামাটা শোরুমে রাখছেন, ইস্তারি করেন নাই, জামাটার দাম বাড়বে না কমবে? কেউ ধরবে? বরং মানুষ বলবে, আমি বেয়াকুব আপনাকে এত দামি দোকানের মধ্যে জামা রাখছেন যে এটা ইস্তারি করে না, এটা আপনার দোকানেই কেউ ঢুকবে না। আচ্ছা, জামার জন্য ইস্তারি ফরজ, অজিব, এটা কি নফল, অতিরিক্ত। কিন্তু অতিরিক্ত যতক্ষণ পর্যন্ত জামার মধ্যে না লাগান ততক্ষণ পর্যন্ত কথা বলে না কেন? ঠিক আমার মাওলার ব্যাপারেও অতিরিক্ত কিছু না করলেও বান্দা মাওলার কাছে দামি হয় না। এই জন্য অতিরিক্ত কিছু করতে হয়। কথাটা বুঝাতে পারি নাই? এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলি অতিরিক্ত। এগুলি করলে কি হয়? আল্লাহ পাক নিজেই বলে, ফাজকুরুনি আযকুরুকুম, তোরা আমার জিকির কর, আমিও তোদের জিকির করব। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক ফরমান, ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل أنا عند ظن عبدي بي وأنا معه إذ ذكرني فإن ذكرني في نفسي ذكرت في نفسي وإن ذكرني في ملأ ذكرت في ملأ خير منهم وإن تقرب إلي شبرا تقربت إليه ذراعا وإن تقرب إلي ذراعا تقربت إليه باعا وإن آتاني يمشي أتيته هرولة। সিয়াসতটার সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এই হাদিস কেন আসছে? আল্লাহ পাক নিজেই বলেন, বান্দা তুই যখন একা একা আমার জিকির কর, আমিও তখন তোরা একা একা জিকির শুরু করিয়া দেই। তুই যখন মাজলিস মিলে আমার জিকির শুরু করো, তোদের চেয়ে উত্তম মাজলিস ফেরেশতাদের মাজলিসের মধ্যে আমি তোদের জিকির শুরু করিয়া দেই। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। খুব খেয়ালের সাথে কিছু বয়ান শোনার চেষ্টা করবেন। আমি বয়ান করব মাওলাকে রাজি খুশি করার জন্য। আপনার নিয়াত করেন বয়ান শুনবো কাকে রাজি খুশি করার জন্য?
কথাগুলি যদি শরিয়াত সম্মত হয় গ্রহণ করবেন, আর শরীয়তের উল্টা পাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করবেন। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, গুনার উপরে মুমিন কারোর কথা মানতে পারে না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন কেন? এই ব্যাপারটা আমাদের প্রত্যেকটা মুসলমানের মাথার মধ্যে ঢুকানো দরকার। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম গণ দুনিয়াতে আসছেন কেন? নবীগণ দুনিয়াতে প্লেন আবিষ্কার করার জন্য আসেন নাই, নবীগণ দ্রুতগামী ট্রেন আবিষ্কার করার জন্য আসেন নাই, নবীগণ কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেন নাই, নবীগণ যন্ত্রের মাধ্যমে ওই চাঁদের দেশে যাওয়ার জন্য দুনিয়াতে আসেন নাই। নবীগণ দুনিয়াতে আসছেন কেন? মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। বলেন তো, মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য নবীগণ দুনিয়াতে আসছেন। এই কথাটা মাথার মধ্যে ঢুকান। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। উদাহরণস্বরূপ উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার আগে তার অবস্থাটা কি ছিল? আবু জাহাল ঘোষণা দিছে, তোমাদের মধ্যে এমন কি আছো মুহাম্মাদের বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্লা কে নিয়ে আসতে পারবা, তাকে 100 লাল উট দেয়া হবে। ওমর বিন খাত্তাব বললেন, উট জোগাড় করেন, অপেক্ষা করেন, আমি তার সের নিয়ে আসতেছি। নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সির মুবারক আনার জন্য। আর আপনারা জানেন দুনিয়ার মধ্যে দুই ব্যক্তি সবচেয়ে বেশি নিকৃষ্ট, হতভাগা। কয় ব্যক্তি? যেই ব্যক্তি নবীকে হত্যা করে, যেই ব্যক্তি কোনো নবীকে হত্যা করে তার চেয়ে খারাপ গোটা দুনিয়ার মধ্যে কেউ নাই। আর নবীর মাধ্যমে যেই ব্যক্তি হত্যা হয় তার চেয়েও দুর্ভাগা আর দুনিয়াতে কেউ নাই। তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সরদার দু আলম সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের কল্যাণের জন্য রওনা করছেন। এর চেয়ে নিকৃষ্ট খারাপ আর কেউ হতে পারে না। কিন্তু এই ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে সেই ব্যক্তি কেমন দামি হয়ে গেছেন, এই অমানুষটা কেমন মানুষ হয়ে গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হয়ে যাইত। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে।
নবী আলাইহিস সালাতু ফরমান, ওমর বলেও ঠিক বোঝেও ঠিক। ওমরের অবস্থা কেমন হলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা যেই মত পেশ করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মত অনুযায়ী আরশ থেকে কোরআন নাজিল করে দিতেন। এই ওমরকে, এই ওমর মদিনার মধ্যে খুতবা দিতেছিলেন, সারিয়া রাদিয়াল্লাহু তাআলা সিরিয়ার মধ্যে যুদ্ধ করেন, এই মদিনার থেকে কমন দেন, ইয়া সারিয়াতুল জাবাল, আই উনজুরিলাল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও। বক্তব্য দিচ্ছেন মদিনায়, আওয়াজ দিচ্ছেন মদিনার থেকে, বাতাস ওমারের কণ্ঠ সেই সিরিয়ায় পৌঁছায় দিছে। ওমারকে নীল নদীর মধ্যে চিঠি ফিকছে, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হও, আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবা না। আর আল্লাহর হুকুমে জারি না হও, তোমার জারি হওয়ার কোনো প্রয়োজন নাই। ওই চিঠি পানির মধ্যে পড়তে দেরি, কিন্তু নীল নদের মধ্যে জোয়ার সৃষ্টি হইতে দেরি হয়। কি বুঝলেন? এই ওমর ঈমান আনার আগের অবস্থা আর ঈমান আনার পরের অবস্থা। এই ওমরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র জবান মোবারকে, যিনি বার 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 জান্নাতের সুসংবাদ পেয়েছেন, ওমরকে, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সাথী থাকবে জান্নাতের মধ্যে, একজন আবু বকর আর একজন ওমর। কি বুঝলেন? ওমর ঈমান আনার আগে তার যে চেহারা ছিল, ঈমান আনার পরে চেহারা পরিবর্তন হয়ে গেছে, নাক পরিবর্তন হয়ে গেছে, চক্ষু পরিবর্তন হয়ে গেছে, কান পরিবর্তন হয়ে গেছে, হাত, পাও, শরীর, অবয়ব। ওমর তো সে আগেরই ওমর, ওমরের তো বাহ্যিক কিছু পরিবর্তন হয় নাই। কিন্তু এখন ওমরের কথা কেন পানি শুনে, এখন ওমরের কথা বাতাস কেন শুনে? একদিন মরুভূমি সে মদিনার মধ্যে ভূমিকম্প, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি দিয়ে মাটির মধ্যে বাড়ি দিয়েছেন, থাম, অমনি ভূমিকম্প থেমে গেছে। এই ওমরের চেহারা তো আগের মতোই, সবই তো ঠিক আছে। সে ওমর কি হলো যে ওমরকে দেখার সাথে সাথে শয়তান রাস্তা ছাড়িয়া পালাইয়া যাইত?
আল্লাহু আল্লাহু আল্লাহ।